বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বিদেশ মন্ত্রীদের বৈঠক আয়োজিত হয়েছিল চীনে। সেখানে যোগ দিতে পৌঁছেছিলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। আর সেই বৈঠকে যোগ দিয়েই সন্ত্রাস, বিচ্ছিন্নতাবাদ, উগ্রপন্থা ইস্যুতে তার বক্তব্যে ঝড় তোলেন তিনি। পাকিস্তানের ঘনিষ্ঠ বন্ধু চীনের মাটিতে দাঁড়িয়ে এসসিওর সঙ্গীদের প্রতি ভারতের বিদেশমন্ত্রীর আহ্বান, এই তিন চ্যালেঞ্জকে ঘিরে তারা যেন আপোষহীন অবস্থান নেন। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে তিনটি অশুভ, থ্রি এভল, তার বিরুদ্ধে লড়াই করার জন্য এসসিও প্রতিষ্ঠিত হয়েছিল, তা হলো সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদ ও উগ্রপন্থা। এরই সঙ্গে তিনি আরও বলেন, অবাক হওয়ার কিছু নেই যে প্রায়শই এগুলি একসাথে ঘটে। সম্প্রতি ভারতে আমরা বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় একটা স্পষ্ট উদাহরণ প্রত্যক্ষ করেছি। জম্মু ও কাশ্মীরের পর্যটন অর্থনীতিকে দুর্বল করার জন্য ইচ্ছাকৃতভাবে এটি করা হয়েছিল। একই সঙ্গে ধর্মীয় বিভাজনের বীজও বপন করা হয়েছিল। তার ঝোড়ো বার্তায় জয়শঙ্কর আরও বলেছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, যার মধ্যে আমরা কয়েকজন দেশ বর্তমানে সদস্য, একটি বিবৃতি জারি করে এর তীব্র নিন্দা জানাই। এর পাশাপাশি এই নিন্দনীয় সন্ত্রাসী কর্মকাণ্ডের অপরাধী, সংগঠক, অর্থায়নকারী এবং পৃষ্ঠপোষকদের জবাবদিহি করার জন্য তাদের বিচারের আওতায় আনার প্রয়োজনীয়তার ওপর জোর দেওয়া হয়। একই সঙ্গে জয়শঙ্কর বলেন, আমরা তখন থেকেই ঠিক তাই করেছি এবং তা অব্যাহত রাখব। এর পাশাপাশি এসসিও সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেন, এসসিওর প্রতিষ্ঠাকালীন লক্ষ্যের প্রতি সত্য থাকার জন্য এই চ্যালেঞ্জের ক্ষেত্রে আপোষহীন অবস্থান গ্রহণ করা অত্যন্ত জরুরি। উল্লেখ্য, এই এসসিও বৈঠকে এবারে সভাপতিত্ব করেছেন চীন। সেদেশে বা সেদেশ ছাড়াও ওই বৈঠকে একাধিক দেশ যোগ দিয়েছে। এসসিওর এই মঞ্চে পেহেলগাঁওতে জঙ্গি হানার প্রসঙ্গ তোলেন জয়শঙ্কর, যে জঙ্গি হানার নেপথ্যে ছিল পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি সংগঠন লস্করে তৈবার ছায়ায় বেড়ে ওঠা the resistance force. সদ্য ভারতের অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানকে সাহায্য করার জন্য চীনের বিরুদ্ধে সরব হয় দিল্লি। তারপরেই এসসিওতে এই ঝোড়ো বার্তা দেন জয়শঙ্কর। বৈদ্যনাথ দাস রিপোর্ট, বিশ্ব রচনা।